এখানে কাঁচা পাকা আমগুলো নিয়ে নিলাম। কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। আসসালামু আলাইকুম। আমি আমগুলো ধুয়ে ছিলে নিয়েছি। আমগুলো আমি কেটে দিইনি, গোটাই দিয়েছি সিদ্ধ করার জন্য। আমগুলো একটু ভালো করে সিদ্ধ করে নেব। সামান্য কিছু হলুদ দিয়ে দিব কালারটা সুন্দর আসার জন্য। আমি হালকা আটি হয়ে গেছে, সেই জন্য আমি আমগুলো কাটতে পারিনি। আমগুলো সিদ্ধ হয়ে গেলে আমি সেগুলো আটি থেকে আমগুলো ছাড়িয়ে সব ছেঁকে তারপরে সেটা রান্না করব আমসত্ত্বর জন্য। কাঁচা আমের আমসত্ত্ব খেতে কার না ভালো লাগে? তার চেয়ে বড় কথা, এটা অনেক দিন সংরক্ষণ করা যায়। আমি এখানে হালকা একটু ভিনেগার দিয়েছি সিদ্ধ করার সময়, পরে দেব না সেই জন্য এখনই দিয়েছি, যেন আমের সাথে মিশে যায়। আমার আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি অফ ক্যামেরা এগুলো ছেঁকে নেব। ছেঁকে আমি এগুলো সবগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আমি এখানে চিনি ইউজ করব না, গুড় ইউজ করব। গুড়গুলো আমি আলাদা করে জাল করে অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছি। ছেঁকে গুড়গুলো আমের মধ্যে দিয়ে দেব। আমি আমসত্ত্বটা গুড় দিয়ে করব। এখানে আমি এক কেজি গুড় জাল করে দিয়েছি। গুড়গুলো ছেঁকে দিয়ে দিলাম। এখন আমটা ভালো করে নেড়ে চেড়ে আমি জাল করে নেব। আমটা নেড়ে চেড়ে জাল করতে করতে এটার কালার চেঞ্জ হয়ে যাবে, যেহেতু আমি গুড় দিয়েছি। এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলেই আমসত্ত্বের টেস্টটা চেঞ্জ হয়ে যায়। আমসত্ত্বটা খেতে অনেক ভালো লাগে। ধীরে ধীরে আমার আমসত্ত্বের কালারটা চেঞ্জ হয়ে গেছে, গুড়টা আমের সাথে মিশে গেছে। এখন আমি এটা জাল করে আমসত্ত্বের জন্য ঘন করে নেব। আমসত্ত্ব বানাতে কতটা সময় লাগে ঘন করতে এটা আপনারা জানেন। আমি এই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়াও এখানে একটা টুইস্ট আছে, আমি একটা জিনিস বানাবো যেটা আপনাদের অনেক উপকার হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমের টেস্টটা ভালো আসার জন্য, ঝাল মিষ্টি টকের একটা ব্যালেন্স হওয়ার জন্য। নাড়তে নাড়তে আমটা ঘন হয়ে এসেছে, কনসিস্টেন্সিটা এমনই থাকবে। এখন আমি প্লেটের মধ্যে সরিষার তেল গ্রিস করে নেব। আমসত্ত্বগুলো ওখানে ঢেলে শুকাতে দেব। আমসত্ত্বগুলো এখন আমি ট্রেতে ঢেলে দিব। এটা রোদে আমাকে কয়েকদিন শুকাতে হবে। এই আমসত্ত্বটা আমি অনেক আগেই বানিয়েছি, কয়েকদিন হয়ে গেছে, আজকে শুকাতে দিয়েছি, এখনও শুকায়নি বলে আমি আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি। কিছু আমসত্ত্ব আমি একদম এভাবে যেভাবে কালার আছে এভাবেই নেব, এভাবেই খাবো। আমসত্ত্বের কালারটা একদম পারফেক্ট আছে। আর কিছু আমসত্ত্ব আমি একটু হালকা গ্রিন কালার দিয়ে দেব। গ্রিন কালার দিয়ে ওটা আমি ক্যান্ডি বানাবো। ওই ক্যান্ডিটা খেলে আপনার খুসখুসে কাশি, গলার কোনো প্রবলেম থাকলে সেটা ভালো হয়ে যাবে। একবার আপনারা এই ক্যান্ডিগুলো বানিয়ে দেখতে পারেন। একটু ফুড কালার দিয়ে দিলাম, গ্রিন কালার, কাঁচা আমের কালারটা আসার জন্য। যেহেতু আমি গুড় দিয়েছি কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে আমি দুশো গ্রাম আদা কুচি করে দিয়েছি। আদা কুচিগুলো দিয়ে সাথে আমি একটা সিক্রেট মশলা দিয়ে দেব। এটা দিলে এটা খেয়ে আপনারা গলায় অনেক উপকার পাবেন। যাদের খুসখুসে কাশি আছে, যাদের গলায় কোনো সমস্যা আছে, যেমন আমার গলায় অনেক সময় সমস্যা হয়, সেজন্য আমি কথা বলতে অনেক সময় কষ্ট হয়, সেই কারণে আমি এই ক্যান্ডিটা বানিয়ে সারা বছর রাখি। এই ক্যান্ডিটা একবার বানিয়ে দেখুন, আপনাদের অনেক উপকার হবে। আমি আদা কুচিগুলো দিয়ে দিলাম, একটু সামান্য মশলা দিয়েছি। এখন আমি এগুলো বাকিটা নামিয়ে ট্রেতে ঢেলে শুকাতে দেব। এটা এত পুরু হয়েছে, যেহেতু এটা আমি ক্যান্ডি বানাবো, এটা শুকাতে একটু সময় লাগবে। শুকিয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
গরম গরম কাঁচা আমের আমসত্ত্বটা আমি প্লেটে ঢেলে দিয়েছি। আমার সবগুলো প্লেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি এটা শুকিয়ে নেব। শুকিয়ে নেবার পরে এখন আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে আমসত্ত্বগুলো।
কতটা পুরু হয়েছে আমার আমসত্ত্বগুলো, কি সুন্দর কালার এসেছে দেখেন, পারফেক্ট কালার হয়েছে। এখন আমার বাকি ক্যান্ডি করার আমসত্ত্বটা অনেক পুরু ছিল, এটা শুকাতে অনেক সময় লেগেছে। ক্যান্ডির আমসত্ত্বটা আমি কিউব করে কেটে নেব, ঠিক ক্যান্ডিগুলো যেমন হয় সেরকম সাইজের করে নেব। দেখুন আমার ক্যান্ডিগুলো কত মোটা মোটা, কত পুরু হয়েছে। অর্ধেকটা ক্যান্ডি আমি আইসিং সুগার দিয়ে কোট করে নিলাম, আর অর্ধেকটা এমনি রেখে দিয়েছি, জারের মধ্যে আমি সংরক্ষণ করেছি। আপনারাও এভাবে বানিয়ে বছর ধরে সংরক্ষণ করতে পারেন।